আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? বছরের প্রথম দিন সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথমে নিয়ে চলে আসছি খরনার বিখ্যাত বটভাজি এবং তার সাথে আছে ভাই ভাবির দোকানের সুস্বাদু পিঠা। তো যারা বগুড়ায় থাকেন, বগুড়াবাসী অবশ্যই জানেন খরনার বটভাজি খুব বিখ্যাত। তো এটা শুনে আমরাও খাইতে গিয়েছিলাম খরনা বাজারের বিখ্যাত ভাই বোন বটভাজি ও চটপটি। আমাদের কাছে কেমন লাগাচ্ছে সেটাই জানাবো আপনাদেরকে। শর্ট একটি ভিডিও। এখানে এসে দেখছিলাম গরম গরম ভাত ছিল, বেশ দেখে ভালোই লাগতেছিল, যদিও অতটা পছন্দ করি না, তারপরেও সবার সাথে আসছি খাইতে। দেখতেছিলাম যে ওই ভাইয়ের দোকান অ্যান্ড এইদিকে এরা কর্মচারী, ছোট বাচ্চাটি এই কাজ করতেছে অ্যান্ড মানুষজনের ভিড়ও বেশ ভালোই ছিল। জায়গায় দেখে মনে হচ্ছে চটপটিটাও বেশ খাইতে ভালোই হবে। অনেকে চটপটি লটপটি বলে। এই জায়গায় আমরা বসছিলাম খাইতে। আজকে আমাদেরকে আজিজুল ভাই খাওয়াচ্ছিল। এমনিতে উপর থেকে দেখতে বেশ ভালোই মনে হচ্ছে। ধন্যবাদ বোরান ভাই আমাদেরকে খাওয়ানোর জন্য, কষ্ট করে সময় বের করে আমাদের সাথে আসছে। এখানে বন্ধুদের মাঝে মজা হচ্ছিল। তো এখানে খাইলাম, অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে পছন্দ হবে না। আমার কাছে মূলত এগুলা চামড়া চামড়া মনে হয়েছে, চামড়া সিদ্ধ করে খাওয়াই দিছে এমন মনে হচ্ছিল। আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই। খরনাহাটের সামনের দিকে আসলেই দেখতে পারবেন এমন পিঠা বিক্রি করছে দুইজন, দেখে স্বামী স্ত্রী মনে হইল। পিঠাগুলো বেশ সময় ধরে তৈরি করা হচ্ছে, সাথে ভাপা পিঠাও ছিল। ওদের কাছে এটা ইউনিক মনে হয়েছে, আমরা এটাই ট্রাই করেছি। বেশ লাইন ধরে মানুষজন খাওয়া দাওয়া করতেছিল। তো এই পিঠাটা আমাদের কাছে বেশ ভালো মজা লেগেছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। 40 টাকা দাম নিয়েছিল। দুইজনে খুব সুন্দরভাবে দোকান পরিচালনা করছিল। এনাকে দেখে লালন শাহর কথা মনে পড়ে যায়, দেখতে বেশ ওই রকম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব শর্ট একটি ভিডিও। আপনারা খরনাহাটে আসলে ওই বটভাজি ট্রাই না করলেও এই পিঠা ট্রাই করতে পারেন, শীতের সময় পাওয়া যাবে পিঠাটি, বেশ ভালো লাগবে খাইতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। অ্যান্ড 2025 সাল সবার ভালো কাটুক।